নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার চলে এলাম একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি ঘুগনি বানাবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। কেমনভাবে আমি এই ঘুগনি বানাই আর কিভাবে সুস্বাদু বানাবেন আর কিভাবে এত সুন্দর কালার নিয়ে আসবেন, তার জন্য আপনাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে স্কিপ না করে। চলুন তাহলে দেখে নিন আমি এই ঘুগনি কিভাবে বানাই। প্রথমে ঘুগনি বানানোর জন্য পরিমাণ মতো বা প্রয়োজন মতো মটর নিয়ে নিতে হবে। আমি এই বাটি দেখুন এক বাটি নিয়েছি, আর এটা পুরো রাত আমি ভিজিয়ে রেখেছিলাম, আর আপনারা চাইলে 6-7 ঘন্টাও ভিজিয়ে রাখতে পারেন। এবার আমি আরও আগে ধুয়ে ভিজতে দিয়েছিলাম, তারপর আরও জল ঝরিয়ে নিয়ে আরও দু একবার ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। আর তারপর আমি এটা 6 থেকে 7টা সিটি দিয়ে সেদ্ধ করে নেব। আর এমনভাবে সেদ্ধ করবেন যাতে গলে না যায় আর মটরটাও ঠিকভাবে সেদ্ধ হয়ে যায়। আর আমি হলুদ মটরে এটা বানাচ্ছি, আপনারা চাইলে সবুজ মটর দিয়েও বানিয়ে নিতে পারেন। আমি সামান্য লবণ আর সামান্য হলুদ গুঁড়ো দিলাম কালারের জন্য, আর লবণটা দিলে তাড়াতাড়ি সেদ্ধ হবে সেই জন্য।
ঢাকনা বন্ধ করে আমি মটরটা সেদ্ধ করে নেব। আর এখানে আমি কিছু ছোট ছোট টিপস দেবো, প্লিজ ঠিক করে ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন। আমি এখানে কড়াই চাপিয়ে শুকনো লঙ্কা দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম দু টুকরো করে, দুটো এলাচ, একটা লবঙ্গ, এখানে দারচিনি টুকরোও দিয়ে নিতে পারেন, তো আমি দিইনি। আর এটা আমি কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব। আমি এখানে একটা ভাজা মশলা বানাচ্ছি যাতে ঘুগনির টেস্টটা আরও বাড়িয়ে দেবে। আর এক চামচ মৌরি দিলাম, আর এক চামচ গোটা জিরে, আর এক চামচ গোটা ধনে আমি ব্যবহার করব। এই সব গোটা মশলাগুলোই আমি ভেজে নেব কিছুক্ষণ লো টু মিডিয়াম আঁচের মধ্যে। আর একটু কালার আসবে, খুব সুন্দর একটা গন্ধ বের হবে, তখনই গ্যাস বন্ধ করে গোটা মশলাটা নামিয়ে এটা গুঁড়ো করে নেব। এবার দেখুন মটরটা সেদ্ধ হয়েছে, আমি একটা চেক করে দেখিয়ে দিচ্ছি। মটরটা গোটা আছে দেখা যাচ্ছে, কিন্তু হাতে প্রেস করলে দেখবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এরকমভাবে একটু করে দিলে তাড়াতাড়ি আমি যেই জলটা ব্যবহার করব জলটা ফেলবো না, তার জন্য আমি জলটা কম দিয়েছি, খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। এবার আমি কড়াই চাপিয়ে দিয়েছি, আরও একবার কড়াই চাপিয়ে পরিমাণ মতো সরষার তেল দিয়ে নেব। আর ঘুগনিটা অবশ্যই সরষার তেলে বানাবেন, তাতে টেস্টটা খুব বেশি আসে। আর আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ আর দুটো টমেটো ছোট ছোট কুচি করে নিয়েছি। আর এই দেখুন তেলের মধ্যে আমি সামান্য চিনি দিলাম আর একটা তেজপাতা দিয়ে দিলাম। চিনিটা দিলে কালারটা খুব সুন্দর আসে।
আর চিনিটা গলে যাওয়ার পর আমি কুচিয়ে রাখা পেঁয়াজ এর মধ্যে দিয়ে দেব।
পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেব, খুব বেশি এখন ভাজার প্রয়োজন নেই। আর আমি এখানে দুটো ছোট ছোট সাইজের বা মাঝারি সাইজের আলু এইরকম ছোট টুকরো করে নিয়েছি বা কেটে নিয়েছি। আর এগুলো আলুগুলো আমি পেঁয়াজের সাথে দিয়ে আর একসাথে ভাজবো। এটা আলাদা করে ভাজার প্রয়োজন নেই, আর সেদ্ধ করারও প্রয়োজন হবে না। আর আপনারা যদি আলুটা বড় বড় করে কাটেন তাহলে মটরের সাথেই সেদ্ধ করে নিতে পারেন। আর দেখুন আলুটাও ভাজা হয়ে গিয়েছে, পেঁয়াজটাও ভাজা হয়ে গিয়েছে, দুটো একসাথে খুব সুন্দর কালার চলে এসেছে। আর আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে এই সময়। এবার আমি এখানে আদা আর লঙ্কা আর রসুনের পেস্ট দেব। আর আপনারা চাইলে এখানে পেঁয়াজও দিতে পারেন, তো আমি পেঁয়াজ কুচি দিলাম, তার জন্য আর পেঁয়াজ পেস্ট দিইনি। এখানে আদা রসুন আর কাঁচা লঙ্কা একটা পেস্ট করে দিয়ে নিয়েছি, মোটামুটি 1.5 চামচের মতো দিলাম। আর আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা বেরিয়ে যাচ্ছে। আর কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এখানে হলুদ গুঁড়ো দেব আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো কালারের জন্য। আপনারা চাইলে ঝাল লঙ্কা গুঁড়োও দিয়ে নিতে পারেন। আর এখানে আপনারা চাইলে যদি গোলমরিচ দিতে চান তো এই সময় দিয়ে নিতে পারেন। আর এখনও আমি মশলা দিলাম না, আমি এটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব যাতে কালারটা খুব সুন্দর আসে। আর এখন জল ব্যবহার করিনি, তো আপনাদের যদি প্রয়োজন হয় তো একটু জল ব্যবহার করতে পারেন। আমি এবারে কুচিয়ে রাখা টমেটোগুলো দিয়ে নিলাম। আর টমেটো দেওয়ার পরে একটু জল বের হবে, এতেই মানে এখন কষানো যাবে, কালারটা খুব সুন্দর আসবে। আমি এখানে 4টে কাঁচা লঙ্কা দিয়ে নিলাম, কাঁচা পাকা লঙ্কা মিলিয়ে একটু করে কেটে নিয়েছি। আর সামান্য মশলা ধোয়া বাটিটা থেকে একটু জল দিলাম, কষিয়ে নিতে সুবিধা হবে। আর দেখুন টমেটোটা অনেকটা এবার গলে আসছে, একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। দেখুন তেল কিন্তু এখনই ছেড়ে দিয়েছে। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে নেব। আর এখানে আমি এবার মশলা ব্যবহার করব। আর আপনারা লবণটা ঠিক চেক করে দেবেন, কারণ মটরের মধ্যেও লবণ দেওয়া আছে। আর এখানে আমি ধনে গুঁড়ো দিয়ে নিলাম 1 চামচের থেকে একটু কম, আর জিরে গুঁড়ো দিয়ে নিলাম 1 চামচের থেকে একটু কম। আর এবার কষিয়ে নেব কিছুক্ষণ আরও। আর টমেটোটা দেখুন একেবারে নরম হয়ে এসেছে। আর এবার সিদ্ধ করে রাখা মটর আমি এর মধ্যে দিয়ে নেব।
সব মটরটা দিয়ে নেব। এটা খুবই টেস্টি হয়। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তো প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেলটা প্রেস করবেন আরও নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য। আর পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে এগিয়ে যেতে সাহায্য করার জন্য। আর নতুন বন্ধুরা আমার এই ভিডিওটা দেখে যদি একটুও ভালো লাগে তো প্লিজ একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এবার পরিমাণ মতো আমি জল দিয়ে নেব। কিছুক্ষণ এই মটর আলু সব কিছু কষিয়ে নেওয়ার পর তারপর জলটা দিয়ে নেব। যেরকম আপনারা রাখবেন গ্রেভিটা সেই হিসাবে জলটা দিয়ে নিতে হবে। এখানে জল দিয়ে নিলাম আর কিছুক্ষণ ফুটে উঠবে। কিছুক্ষণ পর আমি যে গুঁড়ো মশলা বা ভাজা মশলা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে নেব। দেখুন 2 চামচ ওর মধ্যে থেকে দিয়ে নিয়েছি, পুরোটা প্রয়োজন হলো না। আর এটা দিলে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট আসে আর খেতেও দারুণ টেস্ট হয়। আর এটা লুচি, রুটি, পরোটা, রুটি সব কিছুর সাথেই পরিবেশন করা যায়। এখন নরম আছে বা এখন ঝোলটা একটু বেশি আছে, তাই কিছুক্ষণ লো আছে আমি রেখে দেব, তাহলেই সেদ্ধ হয়ে যাবে বা গ্রেভিটা একটু ঘন হয়ে যাবে। যেটুকু বাকি আছে মটরটা সেটাও সেদ্ধ হয়ে যাবে। আলুটা একটু একটু প্রেস করে নেবো এরকমভাবে, যাতে ভালোভাবে ঘন হয়ে যায় ঘুগনিটা। এবার গ্যাস অফ করে আমি পরিবেশন করব। একটা প্লেট নিয়েছি আর প্লেটের মধ্যে আমি ঘুগনিটা নিয়ে নিচ্ছি। আর দেখুন, দেখতেই পাচ্ছেন ঘুগনির কালারটা কি দারুণ এসেছে। আর এটা আপনারা সন্ধ্যার সময় টিফিনেও খেতে পারেন। আমি যেভাবে বানাচ্ছি ঘুগনির সাথে আরও কিছু দিয়ে খুব সুন্দর লাগে খেতে। এটা চামচ দিয়ে আপনারা বাইরে মেলাতে কিংবা অন্য জায়গায় দোকানে যেরকম হয় ঠিক সেরকম লাগবে খেতে। আমি দুটো প্লেটে পরিবেশন করে নিয়েছি। একটা প্লেটে আমি সাজিয়ে দেখাচ্ছি আপনারা কিভাবে খাবেন। তো আমি কিছু পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে নিলাম। আর পেঁয়াজ কুচিটা দিলে ঘুগনির সাথে দারুণ লাগে, কাঁচা পেঁয়াজ কুচি যদি উপর থেকে দেওয়া হয়। তারপর সেও দিয়ে নিলাম একটু, সেওটা চারিদিকে ছড়িয়ে নেব। আর লঙ্কা কুচি দেব। আর আপনারা চাইলে এখানে তেঁতুলের কাত বা তেঁতুল জল ব্যবহার করতে পারেন। তো আমার হাতের কাছে এখন তেঁতুল জল ছিল না, এখানে কাঁচা লঙ্কা দিয়ে নিলাম। আর তেঁতুল জল ছিল না, তার পরিবর্তে আমি এখানে টমেটো সস ব্যবহার করেছি। এটাও কিন্তু দারুণ লাগছিল খেতে। আপনারাও একবার এইভাবে ট্রাই করবেন আর কেমন লাগছে অবশ্যই জানাবেন আমাকে। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.